আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবার প্রতি একটাই অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র রোজার ঈদ কবে হবে এবং কোরবানির ঈদ কবে হবে বাংলাদেশ এবং সৌদি আরবে, এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র শবে বরাত সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, পরবর্তীতে আবারও আপলোড করা হবে। রোজা কবে, শবে বরাত কবে, শবে মেরাজ, শবে কদর সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিই যে দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে মার্চ মাসের বিশ তারিখে রোজ শুক্রবার। মার্চ মাসের বিশ তারিখে রোজ শুক্রবার সৌদি আরবে পালন করা হবে ঈদুল ফিতর এবং মার্চ মাসের একুশ তারিখ রোজ শনিবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। দুই হাজার ছাব্বিশ সালের কুরবানির ঈদ সৌদি আরবে হবে মে মাসের সাতাইশ তারিখ রোজ বুধবার। মে মাসের সাতাইশ তারিখ রোজ বুধবার পবিত্র কুরবানির ঈদ পালন করা হবে সৌদি আরবে এবং মে মাসের আঠাইশ তারিখ রোজ বৃহস্পতিবার বাংলাদেশে কুরবানির ঈদ পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। তারপরেও যদি রোজা রমজান নিয়ে আপনাদের কোনো তথ্য জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ কষ্ট করে সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।